২০২৫ সালের প্রাথমিক বিজ্ঞান তৃতীয় শ্রেণি। এটি হচ্ছে পঞ্চম অধ্যায় শক্তি, পৃষ্ঠা ৬৯ এবং ৭০-এর সমাধান। তো ৬৯-এ আছে ১ নম্বরে শূন্যস্থান, ২ নম্বরে আছে ডান থেকে বাম পাশের মিলকরণ এবং ৩ নম্বরে আছে টিক চিহ্ন, ৪ নম্বরে আছে সংক্ষিপ্ত প্রশ্ন, তারপরে ৫ নম্বরে আছে বর্ণনামূলক প্রশ্ন। তো আমরা প্রথমে সমাধান করব হচ্ছে শূন্যস্থান। তো শূন্যস্থানে প্রথমে কি আছে? প্রথমে আছে শব্দগুলো থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করি। এখানে আছে শব্দ শক্তি, তারপর আছে তাপ শক্তি, আলোক শক্তি, বিদ্যুৎ শক্তি, রাসায়নিক শক্তি। তো আমরা এর মধ্য থেকে উত্তরগুলো খুঁজে বের করে এর ভেতরে সঠিক স্থানে দিব। তো প্রথমে ক নাম্বার আছে সূর্য থেকে আমরা সবচেয়ে বেশি ড্যাশ পাই। তাহলে সূর্য থেকে আমরা সবচেয়ে বেশি কি পাই? সবচেয়ে বেশি আলোক শক্তি পাই। তাহলে এখানে হবে ক নাম্বার। তো আমি এখানে ক নাম্বারের চিহ্ন দিয়েছি দেখে তোমরা এখানে ক নাম্বার দিবা তা না, মানে আলোক শক্তি তোমরা এর ভিতরে লিখবা আলোক শক্তি। তো আমি এর মধ্যে লিখে দিলাম না, আমি এখানে চিহ্ন দিয়ে দিলাম। এই যে এই আলোক শক্তি হবে এই ক নাম্বারের উত্তর। তারপরে খ নাম্বার আছে বৈদ্যুতিক পাখা চালানোর জন্য ড্যাশ প্রয়োজন। কি প্রয়োজন? এই যে বিদ্যুৎ শক্তি, খ বিদ্যুৎ শক্তি প্রয়োজন। তাহলে আমরা খ নাম্বারের উত্তর জানলাম। এখন গ নাম্বার আছে ঠান্ডা ও গরম হওয়ার সাথে সম্পর্কিত কি? তাপ শক্তি। এই যে তাপ শক্তি, এটি হচ্ছে গ নাম্বার। তাহলে আমরা শূন্যস্থান পূরণ করলাম। এখন ২ নাম্বার আছে বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দের মিল করি। তো এখন বাম পাশে কি আছে? বৈদ্যুতিক বাতি, শরীর গরম, বই পড়া, আঘাত করা। তো আমরা ১ থেকে ৪টি সংখ্যা দিলাম, তাহলে আমাদের মিল করতে সহজ হবে। তো বৈদ্যুতিক বাতি, বৈদ্যুতিক বাতির সাথে কোনটি যায়? যাবে হচ্ছে বিদ্যুৎ শক্তি। তারপরে শরীর গরম, শরীর গরমের সাথে ডান পাশের কোনটি মিলে? মিলে হচ্ছে তাপ শক্তি।
তারপর আছে বই পড়া। বই পড়ার সাথে কোনটি যায়? বই পড়ার সাথে যায় আলোক শক্তি। তারপরে আঘাত করা, আঘাত করার সাথে কি যায়? শব্দ শক্তি। তো আমরা মিলকরণ করলাম। এখন 3 নাম্বার আছে সঠিক উত্তরে টিক চিহ্ন দেই। 1 নাম্বার আছে কোনটি শক্তির অপচয় রোধ করার উপায়? ক দিনের আলো ব্যবহার করা, খ ফ্রিজ খোলা রাখা, গ গ্যাসের চুলা জ্বালিয়ে রাখা, ঘ টেলিভিশন সব সময় চালিয়ে রাখা। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ক দিনের আলো ব্যবহার করা। তাহলে ক নাম্বার টিক চিহ্ন হবে। এখন 2 নাম্বার আছে তাপ শক্তির উৎস কোনটি নয়? ক সূর্য, খ বৈদ্যুতিক বাতি, গ রান্নার চুলা, ঘ টেলিভিশনের রিমোট। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে টেলিভিশনের রিমোট। এখন 4 নাম্বার আছে সংক্ষিপ্ত প্রশ্ন, 1 থেকে 2টি। শক্তির ধরনগুলোর নাম লিখি। আমরা রান্না করতে কোন শক্তি ব্যবহার করি? তাহলে চলো আমরা উত্তরগুলো দেখে নেই। এই হচ্ছে উত্তর। শক্তির ধরনগুলোর নাম লিখি। তাহলে ক নাম্বার আছে শক্তি বিভিন্ন ধরনের হয়ে থাকে। আলো শক্তি, বিদ্যুৎ এবং শব্দ হলো বিভিন্ন ধরনের শক্তি। এই শব্দগুলো আমরা বিভিন্ন কাজে ব্যবহার করি। খ নাম্বার, আমরা রান্না করতে কোন শক্তি ব্যবহার করি? উত্তর, আমরা রান্না করতে তাপ শক্তি ব্যবহার করি। তাপের সাহায্যে খাবার রান্না হয়। এছাড়াও ঠান্ডা খাবার গরম করতেও তাপ শক্তি ব্যবহৃত হয়। তো এই ছিল আমাদের 1 থেকে 2টি প্রশ্নের সমাধান। তো এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা 70 পৃষ্ঠায়। 70 পৃষ্ঠায় আছে বর্ণনামূলক। বর্ণনামূলক প্রশ্ন আছে ক নাম্বার, এই যে খ নাম্বার। তো ক নাম্বারে প্রথমে আছে আমরা কি কি কাজে তাপ শক্তি ব্যবহার করি তা লিখি। তো আমরা উত্তরগুলো দেখব।
আমরা বিভিন্ন কাজে তাপ শক্তি ব্যবহার করি। নিচে তাপ শক্তির ব্যবহারগুলো দেওয়া হলো। ১. খাবার রান্না করা, কাপড় ও ধান শুকানো। ৩. কাপড় ইস্ত্রি করা। ৪. শীতকালে শরীর উষ্ণ রাখা ইত্যাদি। তো এখন খ নাম্বারে, এই যে খ নাম্বারে আছে উপরে ছবিটি একটি বসবাসের কক্ষের ছবি। এই কক্ষে বসবাসের সময়ে কি কি কাজ করলে শক্তির অপচয় কমবে? তো আমরা এই ছবিটি লক্ষ্য করব এবং এই ছবি লক্ষ্য করে আমরা উত্তরটি দেখব। তো এখন আমরা উত্তরটি দেখি। উত্তরে বলেছে কক্ষটিতে বৈদ্যুতিক বাতি, বৈদ্যুতিক ফ্যান, টিভি, টেবিল ল্যাম্প ইত্যাদি আছে। এগুলো ব্যবহারে শক্তির অপচয় কমার উপায়গুলো নিচে দেওয়া হলো। ১. টিভি দেখা শেষ হলে বন্ধ করা। ২. বৈদ্যুতিক বাতি ও টেবিল ল্যাম্পগুলো একসাথে না চালু রেখে প্রয়োজন অনুযায়ী চালু করা। ৩. রুমে না থাকলে ফ্যান বন্ধ রাখা। ৪. ঠান্ডা আবহাওয়ায় ফ্যান ব্যবহার করা থেকে বিরত থাকা। তো এই ছিল হচ্ছে আমাদের খ নাম্বারের উত্তর। তো আজকে আমরা সমাধান করলাম ১ থেকে এই ৫ পর্যন্ত। তো এটি হচ্ছে আমাদের পঞ্চম অধ্যায়। তো আমরা পরবর্তীতে এই যে ৬ অধ্যায়ের ভিডিও করব। তো পরবর্তীতে ষষ্ঠম অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, কারণ এই চ্যানেলে প্রতি ১ ঘন্টায় ভিডিও আপলোড করা হয়। তো অবশ্যই সাবস্ক্রাইব my channel.